স্বাগত আমার ভিডিওতে। আমি রুমকি। আজকের এই ভিডিওটা স্মৃতিচারণ বলতে পারেন। হাতের এই শাড়িটা বাবা দিয়েছিল, তাও প্রায় সাত আট বছর আগে। আজ বাবা নেই, কিন্তু তার পছন্দ করে আমার জন্য আনা এই শাড়িটা তার সন্তান স্নেহ, ভালোবাসা কিংবা বলতে পারেন বাবার আশীর্বাদ সম আমার কাছে।
ব্যাঙ্গালোর সিল্ক শাড়িটাতে
ওয়েভিং নকশা, তার সঙ্গে ক্রসস্টিচ টাইপ রঙিন ফুলের প্রিন্ট, এক অনবদ্য নমুনা। ভীষণ হালকা এবং যে কোনো মরশুমের উপযোগী বলতে পারেন। ক্রিম কালারের সঙ্গে কালো পাড় আমায় মানিয়েছে কিনা জানি না, তবে হালকা একটু টাচ আপ করে অক্সিডাইজ জুয়েলারিগুলি যখন পরলাম, মনে হলো বাবা থাকলে বলতো, বাহ তোকে মিষ্টি লাগছে। আসলে শাড়িটা দেখে ভেবেছিলাম হয়তো আমার মানাবে না, আমার তো চাপা রং। কিন্তু বাবা যখন শাড়িটা হাতে তুলে দিয়ে বলেছিল এটা পরিস, আমার যে কী আনন্দ হয়েছিল।
শাড়িটা স্টাইলিং করার সময় আজ বাবার হাসি মুখটা ভীষণ মনে পড়ছিল, তাই এর নাম দিলাম স্মৃতিচারণা। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না।